তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বই এর বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবালা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা রোদ জুড়ে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় মাচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপে আবার তোমার পড়া নিয়ে বসে পড়ত যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ধুলতে গিয়ে রান্না রান্নাঘরে এই জন্য এই জন্য হারবাঙ্গা ভাঙা টাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার তিন দিন তাতে কত খরচ হয় রাস্কে বুদ্ধি আছে সে হিসাব করবার শুধু ছোটকাল নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি রকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার দেখিস যাস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় আড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে হয় দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর থেকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে দেবে পাত্তা ভুলো ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে পরে এনারাই হতে হবে এনার আই এন আর ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবর কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন না বাজবি তো মাচার মত মাছ না বাপি না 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 বাপি আমি মন দিই না কোন দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়ের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাজামুখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে বলেছে ও ও পাবে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়